Copa America শুরু হতে বাকি মাত্র আর কিছুদিন, আর এর আগেই চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করলো আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। তিনজনকে বাদ রেখেই আর্জেন্টিনা দল ঘোষণা করলো। আর্জেন্টিনা দলে কে কে থাকছে এবং কে কে বাদ পড়ছে সেটা নিয়েই থাকছে ভিডিওর বাদবাকি অংশে। মে মাসের মাঝামাঝিতে কোপা আমেরিকার প্রাথমিক দল ঘোষণা করেছিল আর্জেন্টিনা। দুটি প্রীতি ম্যাচ শেষে সেই দল থেকে তিনজনকে বাদ দিয়ে স্কোয়াড চূড়ান্ত করার কথা ছিল। অবশেষে আলবি সেলেস্তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে কোপার চূড়ান্ত দল ঘোষণা করেছে বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন লিও বার্লেন্দি, ভ্যালেন্টিন বার্কো ও অ্যাঞ্জেল কোরেইরা। কোপার আগে খেলোয়াড়দের পারফরম্যান্স ও ফিটনেস দেখতে দুটি প্রীতি ম্যাচ সতর্ক নজর রেখেছিলেন স্কালোনি। গত সোমবার ইকুয়েডর এবং শুক্রবার কোপার আগে শেষ প্রীতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে খেলেছেন ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এর আগে আর্জেন্টাইন গণমাধ্যমটি টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, স্কালোনির কোপার স্কোয়াড তেইশ ফুটবলার থাকা একরকম নিশ্চিত করেছে। বাকি ছজন থেকে বেছে নেওয়া হবে তিনজনকে। সেই কাজটাই সারলেন আজকে। আগামী বিশে জুন শুরু হয়ে চোদ্দ জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাটিতে কোপা আমেরিকার আসর চলবে, যেখানে উদ্বোধনী দিনেই ম্যাচ রয়েছে লিওনেল মেসি ও ডিমারিয়াদের। তাদের গ্রুপ এতে বাকি তিনটি সঙ্গী কানাডা, চিলি ও পেরু। নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে কানাডা। এ ম্যাচটিতে লিওনেল মেসি প্রথম থেকে খেলবেন এমনটাও নিশ্চিত করেছেন দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি। কোপা আমেরিকার চূড়ান্ত স্কোয়াডে রয়েছেন গোলরক্ষক হিসাবে তিনজন, Franco Armani, Geronimo Rulli, Emiliano Martinez. Defender হিসাবে রয়েছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Lucas M Quarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico. Midfielder হিসেবে রয়েছেন Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Ezequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso. এছাড়া ফরওয়ার্ড হিসেবে রয়েছেন লিওনেল মেসি, ডি মারিয়া ও হুলিয়ান আলভারেজ। এছাড়া আরও কাউকে নেওয়া হবে কিনা সেটা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি দলটির পক্ষ থেকে।